হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আমি আপনাদের সাথে আছি AKASHI GF। তো বন্ধুরা, AKASHI GF চ্যানেলের নতুন একটি হেডশট প্যানেলের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, অনেক দিন পর আজ আপনাদের মাঝে একটি নিউ প্যানেল নিয়ে চলে আসলাম। একদম ফ্রিতে কিন্তু এটা আপনারা ইউজ করতে পারবেন। এই আর প্যানেলটা হচ্ছে একদম নিউ। আর এটা কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে সেটিং করবেন, পুরো প্রসেসটা দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। আর যারা যারা ফ্রি ফায়ারে একেবারে নর্মাল ডিভাইসে গেম প্লে করেন, আপনাদের ফোনে ল্যাগ করে, ল্যাগের কারণে কিন্তু আপনারা গেম প্লে করতে পারেন না, অথবা আপনাদের ফোনের যাদের ব্যাটারি এই দ্রুত মানে চার্জ শেষ হয়ে যায়, তারাও কিন্তু আপনারা এই অ্যাপটা ইউজ করে কিন্তু অনেক আরামদায়কভাবে গেম প্লে করতে পারবেন। আর বিশেষ করে হেডশটের কাজে কিন্তু এই অ্যাপটা একেবারে 100% কাজ করে আর কি। তো যারা যারা হেডশট মূলত মারতেই পারেন না, ড্রাগ করার সাথেও কিন্তু আপনাদের হেডশট পড়ে না, বা আপনারা ড্রাগ হেডশট মারলে কিন্তু ইম বডিতে নক হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই অ্যাপটা ইউজ করলে কিন্তু 100% মানে হেডশট মারতে পারবেন। আর এই অ্যাপটা কিন্তু মার্কেটে নতুন লঞ্চ হয়েছে, আপনারা ইজি ফি যেটা ডাউনলোড করতে পারবেন। আর কীভাবে ডাউনলোড করবেন, কোথা থেকে পাবেন, বিস্তারিত দেখে দিব আমার এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা যারা আমাদের কাছ থেকে পার্মানেন্ট প্যানেল মানে কিনতে চান, মানে আমরা কিন্তু প্যানেল সেল করি, আমাদের ভিডিও যারা যারা দেখেন তারা আশা করি বুঝতে পারছেন। যারা যারা আমাদের কাছ থেকে ভালো মানের প্যানেল আপনার মেইন আইডিতে ইউজ করার জন্য কিনতে চান, তারা কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এখানে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পার্মানেন্ট প্যানেল কিনে নিতে পারেন। তো চলো গাইজ, ভিডিওটা শুরু করা যাক। তো আমি প্রথমত দেখাবো আপনারা এই প্যানেলটা কীভাবে সেটিং অন করবেন, কিভাবে ইউজ করবেন, এই পুরো প্রসেসটা দেখাবো। আর ভিডিওর শেষের দিকে দেখাবো কিভাবে এটা আপনারা ডাউনলোড করতে পারবেন। তো চলো গাইজ, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে একটি করে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Let's go started. তো বন্ধুরা, আমার ডাউনলোড করা FreeFire Headshot প্যানেলটা আমি ওপেন করলাম। আপনারাও ডাউনলোড করে তারপরে এরকমভাবে ওপেন করবেন। তো দেখতে পাচ্ছেন আমার এই প্যানেলটা কিন্তু ওপেন হয়ে গেল। তো এখানে মূলত সর্বপ্রথম হচ্ছে আপনাদের যে কাজটা হলো, আপনারা এখান থেকে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এই অ্যাপসটা মার্কেটে নতুন মানে লঞ্চ হয়েছে, তো এটা সচরাচর সবার কাছে নাই, তো যাদের কাছে আছে আর কি তারা ইউজ করতে পারতেছে। আর এই অ্যাপটা কিন্তু 100% কাজ করে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ভিডিওটা পুরো মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। তো সর্বপ্রথম কাজ হচ্ছে আপনারা এটা কিন্তু ওই অফ করা রয়েছে, তো এখান থেকে আপনারা মূলত এটাকে অন করে দিতে হবে, আপনাদের ডিভাইসে পারমিশন দিতে হবে। তো সেক্ষেত্রে আমি প্রথমত এই অফের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকমভাবে 10 সেকেন্ড করে প্রতিটা সেটিং অন করার ক্ষেত্রে গিয়ে আপনাদেরকে একটি করে এই অ্যাড দেখতে হবে, মানে 10 সেকেন্ডের একটি অ্যাড দেখে তারপরে অ্যাডটাকে স্কিপ করে আপনারা সেটিং অন করতে হবে প্রতিটা সেটিং। তো এখান থেকে আমি এটা থেকে ক্লিক করে এটাকে সরিয়ে দিলাম।
মানে 10 সেকেন্ড অ্যাড দেখার পর এটাকে আমি ক্রসে ক্লিক করে সরিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই প্যানেলটা কিন্তু আমার ফোনে পারমিশন দেওয়া হয়ে গেছে। তো এটা এখান থেকে আমার অন দেখাচ্ছে। তো আপনারা যাদের এই অন দেখায় না, আপনারা এটাকে এখান থেকে পারমিশন দিয়ে তারপর অন করে দিবেন। তো তারপর মূলত কাজ হচ্ছে এখান থেকে আপনাদেরকে মূলত সেটিংগুলো এখান থেকে করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সেন্সিটিভ মোবাইল সেটিং, তারপর সেন্সিটিভ ইমুলেটর, তারপর ডিপি মোবাইল। তো এখান থেকে মূলত হচ্ছে আপনারা একটি একটি করে সেটিং এখান থেকে অন করে দিবেন। তো আমি প্রথমত আপনাদেরকে এই সেটিংটা অন করে দেখাবো, কারণ এই সেটিংটা অন করার সময় আপনারা ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা 10 সেকেন্ডের অ্যাড চলে আসবে। তো এটাকে দেখে কিন্তু আপনারা সেটিংটাকে অন করতে হবে, তাছাড়া কিন্তু আপনারা অন করতে পারবেন না। তো আমি সবগুলা যদি এখন আপনাদেরকে অন করে দেখাই তাহলে কিন্তু প্রতিটা 10 সেকেন্ডের একটি করে অ্যাড দেখতে হবে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই অনেক ধৈর্য সহকারে দেখতে পারবেন না। তো আমি এক দুইটা আপনাদেরকে অন করে দেখাচ্ছি। তো আপনারা এরকমভাবে পুরো স্টেপ বাই স্টেপ অ্যাড দেখে দেখে কিন্তু আপনারা এই সেটিংগুলো অন করে নেবেন। অ্যাড না দেখলে কিন্তু আপনারা এটাকে অন করতে পারবেন না। তো আমি এটাকে ক্লিক করলাম। তো এইরকমভাবে অ্যাডটাকে আপনারা 10 সেকেন্ড দেখে তারপরে এখান থেকে স্কিপ করে দিবেন। তো আমি স্কিপ করে দেব। আমার 10 সেকেন্ড প্রায় শেষ। তো দেখতে পাচ্ছেন এখানে আমার এটা অন হয়ে গেছে এখন। তো তারপর সেন্সিটিভ ইমুলেটর, এটাতেও আমি ক্লিক করব। তো আমার সেন্সিটিভ ইমুলেটরও কিন্তু অন হয়ে গেল। তো এই সেন্সিটিভ ইমুলেটর আপনার বিশেষ করে আপনারা এটাকে ভালোভাবে কিন্তু অন করে নিতে হবে। এটা কিন্তু অন না করলে কিন্তু আপনারা এই অ্যাপটার পুরো কন্ট্রোলিং সিস্টেমটা আপনার হাতে আনতে পারবেন না। তো আপনারা এই সেন্সিটিভ ইমুলেটর অপশনটা কিন্তু এখান থেকে আপনারা অন করে দিবেন। এই সেন্সিটিভ ইমুলেটর খুব মানে গুরুত্বপূর্ণ, কারণ এটা অন করার পর আপনারা এটাকে এই অন করার পর দেখতে পারবেন উপরে একটা আইকন চলে আসবে, এই আইকনটা কিন্তু চলে আসবে। তো এই আইকনটা কিন্তু আপনারা এখান থেকে হ্যান্ডেল করে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জেনারেল সেন্সিটিভ, তারপর রেড ডট, এগুলো কিন্তু আপনারা এখান থেকে হ্যান্ডেল করে দিতে পারবেন অ্যাপসটাকে। তো তারপর আপনারা এইরকমভাবে প্রতিটা স্টেপ বাই স্টেপ সেটিংগুলো আপনারা এখান থেকে অন করে দিবেন। অন করার পর আপনারা এখান থেকে আর কিছুই করতে হবে না, আপনারা এখান থেকে ব্যাক করে বাইরে যাবেন, আপনাদের আর এখানে কোনো কাজ নেই। তো আপনারা অনেকেই বলেন যে ভাই অ্যাপের মধ্যে দিয়ে গেমের মধ্যে ঢোকা যায় না, তো এরকম কোনো সিস্টেম নাই। এই অ্যাপটা কিন্তু আপনার ফোনের মধ্যে আপনার পারমানেন্টলি মানে অন হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের এই অ্যাপটাকে বাইর হয়ে আপনার গেম FreeFire যে অ্যাপটা রয়েছে, তো এই অ্যাপের মধ্যে দিয়ে গেমের মধ্যে প্রবেশ করবেন, কারণ এই অ্যাপের কন্ট্রোলটা আপনার পুরো সেটিং মানে ফোনের সাথে কানেক্ট হয়ে গেছে। তাছাড়া এখান থেকে আমি মিনিমাইজ করবো এখন।
মিনিমাইজ করেও আপনারা দেখতে পারবেন, এই দেখতে পাচ্ছেন আমার এই অ্যাপের যে এই কন্ট্রোলারটা আমার হাতের মধ্যেই রয়েছে। তো এটাকে আমি এখান থেকে বাড়াতে পারবো, কমাতে পারবো। আপনারা গেমের মধ্যে গিয়ে এটার রেটিংটা বাড়িয়ে নিতে পারবেন, কমিয়ে নিতে পারবেন। তাছাড়া আপনারা ওইখানে কিন্তু পুরো সেটিংটা পাবেন এই অ্যাপের মধ্যে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের নর্মাল ইম, তারপর ইম প্রো, এখানে কিন্তু ইম সেটিং, তারপর এখানে FPS, তারপর যাদের ব্যাটারি টেম্পারেচার মানে ব্যাটারি অনেক বেশি এই চার্জ খায় আর কি, বাট ফোনটা অনেক গরম হয়ে যায়, দ্রুত চার্জ নামে, তো তাদের ক্ষেত্রে এই ব্যাটারি টেম্পারেচারটা এরকমভাবে অন করে দিবেন। বা যাদের ফোন অনেকক্ষণ মানে ধরে গেম প্লে করার ফলে ফোনটা ল্যাগ করে, তারা কিন্তু এই রিফ্রেশ রেটটা অন করে দিবেন। তারপর এফপিএসটা এরকমভাবে আপনারা অ্যাড দেখে তারপর এই অন করে দিবেন। তো তারপর এখানে র্যাম রয়েছে, তো আপনারা র্যামটাকে ক্লিন করার জন্য এটাকে এরকমভাবে অন করে দিবেন। তো প্রতিটা এই স্টেপ বাই স্টেপ সেটিংগুলো খুব কার্যকর। এখান থেকে মূলত আপনারা সবগুলা এই দেখে অ্যাড দেখে দেখে অন করে দিবেন। তো এখন আসেন আমি দেখাবো আপনাদেরকে এটা কিভাবে ডাউনলোড করতে হয়। তো আমি সর্বপ্রথম আমার এই কন্ট্রোলারকে এখান থেকে সরিয়ে দেব। তো এটাকে পার্মানেন্টলি সরিয়ে দিব। তো এখানে কিন্তু আপনারা এই কন্ট্রোলারের মধ্যে আরও অনেক ধরনের ফেসিলিটি পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফোনেরও স্টোরেজ কতটুকু, তো এখানেও আপনারা দেখতে পারবেন। আপনারা কত এফপিএস এ গেম প্লে করতে পারছেন সেটাও আপনারা দেখতে পারবেন এখান থেকে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। এটাকে আপনারা সরাতে হলে আপনারা এটাকে অফ করে দিতে হবে, তারপর এটা অটোমেটিকলি সরে যাবে। তো আমি এখান থেকে ব্যাক করলাম। ব্যাক করার পর আপনারা এটা কীভাবে ডাউনলোড করতে হবে, তো সর্বপ্রথম আপনারা আপনাদের গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে এখানে মূলত আপনাদেরকে সার্চ করতে হবে। তো এখানে মূলত আপনাদেরকে সার্চ করতে হবে FF, তারপর আপনারা H, তারপর এই যে উপরের যে দেখতে পাচ্ছেন আপনারা এই যে অপশনটা রয়েছে, এইটা কিন্তু মূলত আপনারা এখান থেকে সার্চ করে নিতে হবে। এই অপশনটা কিন্তু আপনারা এখান থেকে ভালোভাবে দেখে আমার মতো করে সেম টু সেম সার্চ করে দিবেন। তো এটা সার্চ করার পর কিন্তু আপনারা এই আপনাদের কাঙ্ক্ষিত অ্যাপসের মধ্যে চলে যাবেন। তো আমি এটাকে সার্চ করলাম, আমার মতো করে লিখে নেবেন। তো সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এইরকম চলে আসবে। তো আসার পর আপনারা কিন্তু একটু নিচের দিকে স্ক্রল করে যাবেন। স্ক্রল করে যাওয়ার পর আপনাদের সেই অ্যাপসটা কিন্তু খুঁজে পেয়ে যাবেন এখানেই মূলত। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাপসটা চলে এসেছে সামনে। তো আপনারা কিন্তু এই অ্যাপসটা কিন্তু দেখে এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। আমি আবারও বলতেছি, ভালোভাবে এই অ্যাপটা কিন্তু এখান থেকে দেখে অ্যাপের লোগো দেওয়া আছে, লোগো দেখে কিন্তু শু করে আপনারা কিন্তু এখান থেকে এই অ্যাপটা ডাউনলোড করে পারবেন। দেখতে পারবেন এখানে লোগো দেওয়া আছে, তো লোগো দেখে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করা একেবারে সিম্পল। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু এরকম এই ওর প্যানেলের মানে পেজটা ওপেন হবে। তারপর এখানে ফ্রি ডাউনলোড, এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। এটা কিন্তু সচরাচর আপনারা প্লে স্টোরে পাবেন না, গুগল থেকে আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। যারা যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটি করে লাইক করে দিবেন। Love you all guys.